আদিপুস্তক ১ অধ্যায়। বাইবেলের শুরুতেই সৃষ্টির একটা বর্ণনা দেওয়া হয়েছে এবং এই বর্ণনাতে ঈশ্বর প্রথম দিন থেকে সপ্তম দিন পর্যন্ত তিনি কি করলেন তার কিন্তু একটা সুন্দর ধারণা দেওয়া হয়েছে। এবং আমরা যদি দেখি সৃষ্টির শুরুতেই তিনি আকাশ, মণ্ডল ও পৃথিবী সৃষ্টি করলেন। এবং ইংলিশ বাইবেল যদি আমরা দেখি যে হেভেন অ্যান্ড আর্থ, তার মানে স্বর্গ এবং এই মর্ত। এবং এই পৃথিবী বলতে যে তিনি এই যে গোল এখন যে আমরা পৃথিবী দেখছি, এটাই যে পৃথিবী আমার মনে হয় সেটা না। সেই সময় স্বর্গর পরে একটা জগৎকে, মানে একটা পৃথিবীর এই মর্তকে আসলে সৃষ্টি করা হয়েছে এবং এই মর্তটাকে তখন আসলে পৃথিবী বলছে বা আর্থ বলছে। এবং তখন কিন্তু এই পৃথিবীতে কিছুই ছিল না, শুধু জল এবং শূন্য স্থান ছিল এবং অন্ধকার কিন্তু জলের উপরে ছিল। এবং এই জলের ভিতরে কিন্তু পবিত্রআত্মা তিনি ছিলেন। এবং পবিত্রআত্মা মানে ঈশ্বরের যে ত্রিত্বের একটি সত্তা বা ঈশ্বরের যে শক্তি, তিনি কিন্তু জলের উপরে ছিলেন। এই জন্য কিন্তু আমরা জলকে অনেক সময় বলি যে জল জীবন, বা অনেক সময় দেখা যায় বাপ্তিস্মার সময় নতুন জন্মের জন্য কিন্তু আমরা জলকে ব্যবহার করি। এবং প্রথম দিন তিনি এই আকাশ মণ্ডল পৃথিবী সৃষ্টি করার পরে তিনি দ্বিতীয় দিন কি করলেন? দ্বিতীয় দিন তিনি দীপ্তি সৃষ্টি করলেন, মানে আলো। এবং তিনি এই কথা বললেন যে আলো হোক। এবং যখন তিনি বললেন আলো হোক, তখন কিন্তু আলো হয়ে গেল। কিন্তু এই আলো কিন্তু এখন আমরা যে আলো দেখি, যে সূর্যের আলো আমাদের পড়ে সব কিছু সকাল হয়ে যায় বা আলোকিত হয়ে যায় বা আমরা লাইট জ্বালাই, এই আলো কিন্তু না। সে সময় কিন্তু সূর্যের আলো তিনি সৃষ্টি করেননি, সেই আলো ছিল ঈশ্বরের আলো। কারণ সূর্য যদি আমরা দেখি, সূর্য কিন্তু চতুর্থ দিনে সৃষ্টি হয়েছিল। এই জন্য ওই সময় কিন্তু অন্য কোনো গ্রহের আলো কিন্তু এই জগতে ছিল না। এই জন্য ঈশ্বরের আলো এই সারা মর্তে, বা আমরা যদি বলি পৃথিবী বা আকাশমণ্ডল, সব কিছুর উপরে কিন্তু ঈশ্বরের আলো ওই সময় ছিল। এবং তিনি আরও একটা কাজ করলেন, সেটা হলো জলকে দুইটা ভাগ করলেন, এবং একটা ভাগ উপরের দিকে এবং একটা ভাগ নিচের দিকে। তার মানে আমরা যদি দেখি যে আকাশেও কিন্তু আমরা জল দেখতে পারি এবং নিচেও কিন্তু আমরা জল দেখতে পারি। এবং অনেকে এটাও ধারণা করে যে হয়তো মহাআকাশে উপরের দিকে হয়তো জল আছে। এরপর কিন্তু তৃতীয় দিন তিনি যে কাজটা করলেন, যে তিনি যে জলকে আলাদা করলেন এবং নিচের সেই জলগুলোকে তিনি একসাথ করলেন, এবং সেই একসাথ করার পরে সেখানে কিন্তু একটা সমুদ্রের মতন, আমরা যেটা দেখি এখন সমুদ্র বা অনেক জল না পুকুর, এই জল তিনি এই সময় একসাথ করলেন এবং সেখান থেকে কিন্তু ভূমি বের হলো। এবং যে ল্যান্ড আমরা দেখতে পাই, যে ভূমি, মাটি, এটা কিন্তু আমরা দেখতে পারি, এটা সে সময় বের হলো। এবং এই যে ভূমি তিনি বের করলেন, সেখানে তিনি গাছপালা সৃষ্টি করলেন। এরপরে চতুর্থ দিন তিনি কি করলেন?
চতুর্থ দিন তিনি সূর্য সৃষ্টি করলেন। এরপর অন্যান্য যে নক্ষত্রগুলো আছে, চাঁদ এবং অন্যান্য যে নক্ষত্র মহাকাশের যেসব, সেগুলো তিনি সৃষ্টি করলেন। আমরা দেখতে পারি চতুর্থ দিনে কিন্তু তিনি সূর্য সৃষ্টি করলেন। তার মানে দ্বিতীয় দিন যে আলো সেটা কিন্তু আলাদা, এবং এই সূর্যের আলো এটাও কিন্তু আলাদা। এই যে তিনি গাছপালা সৃষ্টি করলেন এবং সূর্যকে তিনি সৃষ্টি করলেন, এবং এই গাছপালা কিন্তু এই সূর্যের কাছ থেকে তখন খাবার পাওয়া শুরু করলো। এবং এই ভূমি এবং এই যে পৃথিবী সমুদ্র সৃষ্টি করলেন, এর উপরে তিনি সূর্যকে রাখলেন যেন সূর্য এগুলোকে আলো দিতে পারে। এবং তিনি রাতের জন্য চাঁদ সৃষ্টি করলেন যেন রাত্রেবেলা চাঁদ সে আলো দিতে পারে। তার মানে সবসময় কিন্তু একটা আলোর ব্যবস্থা কিন্তু আছে। তার মানে পুরোপুরি রাত কিন্তু কখনোই হয় না। তার মানে জগতে কিন্তু সবসময় কিছু না কিছুর একটা আলো সবসময় আছে। এবং যেহেতু তিনি চাঁদ এবং সূর্যকে তিনি সৃষ্টি করলেন, এই জন্য কিন্তু বিভিন্ন ধরনের ঋতু তখন পরিবর্তন হওয়া শুরু করলো। কারণ এই চাঁদ এবং সূর্য এরা কিন্তু ঋতুর পরিবর্তন ঘটায়, এবং যেহেতু পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, সেই জন্য কিন্তু অনেক ধরনের ঋতু আসে এবং অনেক কিছু পরিবর্তন হয়। এবং এর সাথে কিন্তু একটা মজার বিষয় তিনি চতুর্থ দিন সৃষ্টি করলেন, সেটা হলো সময় বা টাইম। এর আগে কিন্তু কোনো নির্ধারিত সময় ছিল না, কিন্তু তিনি যখন এই চাঁদ সূর্য সৃষ্টি করলেন, তার সাথে তিনি সময়কেও তিনি সৃষ্টি করলেন। এবং এই সময় থেকে কিন্তু সময় বা টাইম আমরা যেটাকে এখন অনেক গুরুত্ব দেই, এই বিষয়টা কিন্তু চতুর্থ দিন সৃষ্টি হলো। এরপরে পঞ্চম দিন তিনি কী করলেন? পঞ্চম দিনে তিনি আকাশের যত পাখি আছে বা পক্ষী তাদেরকে সৃষ্টি করলেন এবং সমুদ্রে বিভিন্ন ধরনের মাছ তিনি সৃষ্টি করলেন। তার মানে পশু কিন্তু তখনও আসেনি, শুধু উপরে আকাশের পাখি এবং সমুদ্রের মাছ তিনি পঞ্চম দিনে সৃষ্টি করলেন। এরপরে ষষ্ঠ দিনে তিনি কি করলেন? ষষ্ঠ দিনে তিনি কিন্তু প্রাণীদের সৃষ্টি করলেন এবং তিনি এই যে প্রাণীদের সৃষ্টি করলেন, এর মধ্যে কিন্তু মানুষও পড়ে, এবং এই জন্য কিন্তু মানুষকে কিন্তু প্রাণীর মধ্যে কিন্তু ধরা হয়। এবং তিনি কিন্তু স্ব স্ব জাতি, মানে প্রত্যেকটা প্রাণীর যে জাতি রয়েছে প্রত্যেকটা প্রাণী আলাদা আলাদা করে সৃষ্টি করলেন। আমার মনে হয় তিনি জোড়া জোড়া সৃষ্টি করেছিলেন যাতে তারা আরও বংশবৃদ্ধি করতে পারে। এবং তিনি তারপরে কিন্তু মানুষকে সৃষ্টি করলেন এবং সবচেয়ে শেষে তিনি মানুষকে সৃষ্টি করলেন এবং মানুষকে তিনি কিন্তু আলাদা একটা সত্তা দিলেন। এবং এই সত্তাটা কি? সেটা হলো ঈশ্বরীয় সত্তা। তিনি কিন্তু তার নিজের মতন করে এই মানুষকে সৃষ্টি করলেন। মানুষও কিন্তু এক প্রকার প্রাণী, কিন্তু মানুষের বুদ্ধি আছে এবং মানুষ কিন্তু ইচ্ছাকে ব্যবহার করতে পারে এবং এই ইচ্ছার মাধ্যমে মানুষ অনেক কিছু করতে পারে। এবং যেহেতু ঈশ্বর তিনি তার নিজের প্রতিমূর্তিতে মানুষকে সৃষ্টি করলেন, এই জন্য কিন্তু মানুষের একটা ঈশ্বরীয় স্বভাব বা ঈশ্বরীয় গুণাবলী কিন্তু আছে। এবং তিনি মানুষের মধ্যে কি করলেন? তিনি মানুষের মধ্যে ফু দিলেন এবং যখন ফু দিলেন তখন তার মধ্যে জীবন আসলো এবং মানুষ জীবিত হলো। এই ফুকে আসলে ঈশ্বরের পবিত্র আত্মার সাথে অনেকটা তুলনা করা হয়েছে। ঈশ্বরের যে শক্তি, পবিত্র আত্মা দেখতে পারি যে সব কিছু কিন্তু ঈশ্বরের শক্তি। যখন আলো হলো জলের উপর, তখন কিন্তু পবিত্র আত্মা ছিল, এবং এই ফু ঈশ্বরের যে শক্তি নির্গত হলো, এটা কিন্তু মানুষের ভিতরে আসলো। তার মানে ঈশ্বর কিন্তু মানুষের ভিতরে তার পবিত্র আত্মাকে তিনি দিলেন, যেটা অন্য কোনো প্রাণীর মধ্যে কিন্তু দেননি।
তার মানে অন্যদের মধ্যে আত্মা আছে, কিন্তু পবিত্র আত্মার উপস্থিতি কিন্তু অন্য কোনো প্রাণীদের মধ্যে নেই, শুধু মানুষের ভিতরে রয়েছে। এই জন্য কিন্তু মানুষের ভিতরে ঈশ্বরের যে সাদৃশ্যতা বা ঈশ্বরের মতন, এটা কিন্তু মানুষের ভিতরে আছে। এবং এখানে কিন্তু আমরা যিশুর উপস্থিতি দেখি। যোহনে কি বলছে? যোহনে বলছে যিশু কিন্তু বাক্য এবং তিনি কিন্তু মাংসে মূর্তিমান হলেন। এবং এখানে আমরা দেখি যে ঈশ্বর বাক্য এবং তিনি ফু দিলেন এবং তিনি মাটি থেকে মানুষকে সৃষ্টি করলেন এবং এই মানুষ কিন্তু মাংসে মূর্তিমান হলো। তার মানে যিশুর মতন করে কিন্তু তিনি আমাদেরকে সৃষ্টি করলেন যিশুর সাদৃশ্যে, এবং ঈশ্বরের সত্তা তিনি আমাদের মধ্যে দিলেন এবং তিনি কিন্তু পবিত্র আত্মা, তার শক্তিও কিন্তু আমাদের মধ্যে দিলেন ফুয়ের মাধ্যমে। এবং আর একটা মজার বিষয় কিন্তু এখানে রয়েছে 27 এবং 28 পদে বাইবেলে এখানে বলেছে কিন্তু তিনি পুরুষ এবং নারী হিসাবে সৃষ্টি করলেন এবং তাদেরকে পৃথিবীর সকল কিছুর ক্ষমতা দিলেন। তার মানে এখানে কিন্তু নারীকেও ষষ্ঠ দিনে সৃষ্টি করা হয়েছে। আমরা অনেক সময় ভাবি যে নারীকে অনেক পরে সৃষ্টি করা হয়েছে বা সব কিছু সৃষ্টির পরে অনেক পরে নারীকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু আসলে কিন্তু তা না। ষষ্ঠ দিনেই কিন্তু ঈশ্বর পুরুষ এবং নারী দুজনকে কিন্তু সৃষ্টি করলেন। যদিও নারীর আসলে সৃষ্টিটা অনেক পরে হয়, কিন্তু সেটা কিন্তু ষষ্ঠ দিনের ভিতরেই কাউন্ট করা হয়। কারণ আমরা যদি দেখি এই 7 দিনকে কিন্তু যে একদিন আমরা এখন যেভাবে দেখি সেই একদিন হিসেবে কিন্তু কাউন্ট করা হয় না। কারণ অনেকে ধারণা করে যে এটা হয়তো সহস্র বছর হতে পারে বা এটা অনেক বড় সময়কাল ধরেও হতে পারে, কারণ ঈশ্বরের সময়কাল আর মানুষের সময়কাল কিন্তু আলাদা। এই জন্য এই সময়কালকে কিন্তু অন্যভাবে দেখা হয়েছে। এই জন্য ষষ্ঠ দিনে কিন্তু তিনি পুরুষ এবং নারী দুইজনকে সৃষ্টি করলেন এবং এই ষষ্ঠ দিনে পুরুষ নারী উভয়কে সৃষ্টি করার পরে সপ্তম দিনে গিয়ে তিনি বিশ্রাম নিলেন এবং এই বিশ্রাম বারকে কিন্তু পবিত্রভাবে পালন করতে তিনিও বলেছেন বাইবেলেও। এবং সাধারণত এটাকে আমরা শনিবার, আমরা এখন যে 7টা দিনকে আমরা দেখি সপ্তাহ, যদিও এই 7 দিনের সময় আর ঈশ্বরের সময় কিন্তু আলাদা, তারপরও আমরা শনিবারকে আসলে এই পবিত্র দিন হিসাবে ধরি, যেহেতু যিহুদিরা বা ঈশ্বরের কাছ থেকে এই নিয়ম এসেছিল, এই জন্য শনিবারকে আমরা বিশ্রামবার বলি। এই জন্য ঈশ্বর কিন্তু সপ্তম দিনে যেহেতু বিশ্রাম নিলেন, মানুষ হিসাবে আমাদেরকেও কিন্তু এরকম বিশ্রাম নিতে বলা হয়েছে এবং একটা দিন কিন্তু পবিত্রভাবে পালন করতে বলা হয়েছে। আর এইভাবে ধারাবাহিকভাবে কিন্তু ঈশ্বর পৃথিবী এবং স্বর্গের সব কিছু তিনি সৃষ্টি করলেন। এবং আমরা বাইবেলের শুরুতেই কিন্তু কিভাবে সব কিছু সৃষ্টি হলো এটার একটা সুন্দর ধারণা পাই। এবং আমরা দেখি যে বাইবেলের এই শুরু এটা কিন্তু সৃষ্টি দিয়ে, এবং বাইবেলের শেষ কিন্তু পৃথিবীর শেষ এবং নতুন স্বর্গ দিয়ে কিন্তু শেষ করা হয়েছে। এই জন্য আমরা কিন্তু পুরো বাইবেল যখন আমরা দেখি এবং ধারাবাহিকভাবে সৃষ্টি থেকে কিভাবে এই পৃথিবী শেষ হবে সেই সম্পর্কেও ঈশ্বর এই পুরোপুরি এই বাইবেলের মধ্যে ধারণা দিয়েছে। এই জন্য আসুন আমরা বাইবেল পড়ি এবং ঈশ্বরের এই ধারণাগুলো আমাদের জীবনে কাজে লাগাই। ঈশ্বর আপনাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক। ধন্যবাদ।